আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজ আমি আপনাদের জন্য এমন একটি গাছ নিয়ে হাজির হয়েছি যে গাছটি একবার যদি আপনি কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনি হবেন টাইগার পুরুষ, আপনি হবেন বীর পুরুষ। পৃথিবীর বুকে কোনো নারী নেই আপনাকে লজ্জিত, আপনাকে পরাজিত, আপনাকে হার মানাবে। দেখুন বন্ধুরা, এই গাছগুলো কিন্তু অনেক টাকা দিয়ে বিক্রি করে থাকে কবিরাজরা, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এই গাছের গুণাগুণগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। যে যেই নিয়মে যদি একবার আপনি এই গাছগুলো পিষে একবার কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনি টানা যে কোনো মেয়ের সাথে, যে কোনো মহিলার মহিলার সাথে, আপনার ঘরের স্ত্রীর সাথে আপনি টানা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অবধি পর্যন্ত আপনি টানা খেলা করতে পারবেন। আপনি যে কোনো মেয়ের টাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন। তো বন্ধুরা চলুন, এই গাছটি আমরা কোথায় পাবো, কীভাবে সেবন করব, এ টু জেড আমরা বিস্তারিত জেনে নিই। তো দেখুন, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি কোথায় পাবেন সেটা আমরা ভিডিও শেষের দিকে জানবো। তার আগে এটা আমরা আগেই জানবো যে গাছটি কীভাবে সেবন করব। দেখুন, এই গাছটি আপনারা তুলে নেবেন, আর গাছটি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে বলেই দিলাম যে ভিডিও শেষের দিকে বলে দিব। তো দেখুন বন্ধুরা, এই গাছগুলো নিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা এই গাছটি ভালো করে নিয়ে নেওয়ার পর ধুয়ে নেবেন। আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো করে ধুয়ে নিছি। এই গাছটি এই গাছটি ভালো চকচকে পানিতে ধুয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এটা বেটে বেটে এর রসটা আপনারা সেবন করবেন। বন্ধুরা দেখুন, এই গাছটি কিন্তু একবার আপনি কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনি হবেন টাইগার পুরুষ, আপনি হবেন বীর পুরুষ। বন্ধুরা, এই গাছের দ্বারা কিন্তু আমরা আমাদের অনেক ভাইকে ভালো করেছি, অনেক রুগীকে ভালো করেছি। তাই আপনারাও এই গাছটি আপনারা খেয়ে আপনারা সেবন করে দেখতে পারেন যে গাছটির কেমন গুণাগুণ। তো দেখুন, এই গাছটির কিন্তু এখন আসি, এই গাছটি কোথায় পাবো এটা জানবো। তো এই গাছটি পাওয়ার জন্য আপনাকে ছোট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই গাছটি আপনারা কি করবেন, আপনাদের এলাকার যে হচ্ছে ক্ষেত বাড়ি রয়েছে বা আপনাদের এলাকার যে নদী রয়েছে, নদীর ধারগুলোতে যাবেন, ধারগুলোতে কিন্তু এই গাছগুলো দেখা মিলে যায়। তো বন্ধুরা, এই গাছ গাছটি পাওয়ার নিয়ম ছিল কিন্তু এই, আর আমি সেবন করার নিয়মটা বলে দিলাম একটু আগে যে আপনারা এই গাছটি সকাল এবং দুপুরবেলা এবং ভাত খাওয়ার পর রাতের বেলা আপনারা টানা যদি এক থেকে তিন সপ্তাহ সেবন করেন, অর্থাৎ বিশ থেকে তিরিশ দিন যদি আপনি এই গাছটি একবার কবিরাজি নিয়মে সেবন করেন তাহলে কিন্তু গাছের গুণাগুণ কি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাই আমি আপনাকে রেকমেন্ড করব অবশ্যই আপনারা এই গাছটি সেবন করে দেখতে পারেন।